হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। আজকের বিষয়টি, যে সকল বন্ধুরা নতুন লাভবার্ড পাখি পালন করছেন বা লাভবার্ড পাখি আগে থেকেই পালন করছে তাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও। তো আপনাদের কাছে ছোট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন যাতে ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পারেন এবং আজকের ভিডিওটি যা হতে চলেছে তা হয়তো আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কী হতে চলেছে। তো হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওর টপিকটি হলো লাভবার্ড পাখির বিডিং টিপস। যারা নতুন লাভবার্ড পাখি পালন করছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলের নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসেবে চলে যায়। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আলোচনা করব লাভবার্ড পাখির বিডিং টিপস সম্পর্কে। তো সবচেয়ে প্রথমে বলবো কোন লাভবার্ড পাখি আপনারা পালন করবেন। আপনারা দেখবেন যেই লাভবার্ড পাখিটি কম দাম, অর্থাৎ রোজি গ্রুপের পাখি দিয়েই আপনারা শুরু করবেন। রোজি গ্রুপের পাখি আবার বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে। আপনারা পিচ ফেস রোজি পাখি দিয়েই শুরু করবেন। যে পাখিটি দেখতে হবে মাথার দিকে লাল বর্ণের কিছুটা অংশ থাকবে আর সারা গা পুরো সবুজ বর্ণের হবে। এই পাখিটি পালন করতে বলছি তার কারণ হলো এই পাখিটি পালন করার পদ্ধতি খুবই সহজ সরল এবং এই পাখিটি ব্রিডিং প্রোগ্রেসও খুব ভালো হয়ে থাকে। তো যাই হোক, এবার বলবো এদের কবার আপনারা ব্রিড নেবেন বা ব্রিডিংয়ে বসাবেন। এদের সাধারণত তিনবার ব্রিডিং নেওয়া হয়, তবে দুবার ব্রিড নিলে ভালো। লাভবার্ড পাখি শীতকালে ব্রিডিং করে থাকে। এদের সেপ্টেম্বর মাসে ব্রিডিংয়ে বসানোর সময় এবং মার্চ মাস পর্যন্ত শেষ। সেপ্টেম্বর মাসে ব্রিডিংয়ে বসাতে হবে এবং মার্চ মাস পর্যন্ত এদের ব্রিডিং সিজন থেকে যায়। বাকি 4 থেকে 5 মাস এদের রেস্টে রাখতে হবে। এই সময়টা গরমকাল পড়ে যায়। গরমকালে একেবারেই ব্রিড নেওয়া যাবে না, কারণ পাখি গরমকালে হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে যদি ডিমে তা দেয়, হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে এমনিতেই গরম থাকে, তার উপর বাইরেরও আবহাওয়াও গরম হয়ে থাকে। পাখি গরমের কারণে হিটস্ট্রোক বা ডায়রিয়া এইসব সমস্যার মধ্যে পড়তে পারে।
তো আপনারা জানলেন ব্রিডিং সম্পর্কে এবং ব্রিডিংয়ের সময় সম্পর্কে, ব্রিডিং কতবার নেওয়া হয় সেই সম্পর্কেও বলে দিলাম আপনাদেরকে। তো আপনাদের আগেই বলেছি যে লাভবার্ড পাখি পালন করলে রোজি গ্রুপের পাখি দিয়েই শুরু করতে হবে। তো রোজি গ্রুপের পাখি কেমন দেখতে দেখে নেবেন। রোজি গ্রুপের পাখি কেমন দেখে আপনাকে পাখি কিনতে হবে। রোজি গ্রুপ পাখি আপনারা হাটে বা বাজার থেকে পাখি কিনতে যাবেন না, ভালো ব্রিডারের কাছ থেকে মেল ফিমেল কনফার্ম করে কিনতে হবে। আর মেল ফিমেল দুটি যেন ব্লাড লাইন আলাদা হয়, অর্থাৎ একই বাপ মার বাচ্চা না হয়, সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবার বলবো খাঁচা নিয়ে। খাঁচা পাখির ব্রিডিংয়ের ক্ষেত্রে বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। লাভবার্ড পাখির এক জোড়ার জন্য 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 2 ফুট খাঁচা ব্যবহার করতে হবে। তবে এর থেকে বেশি বড় মাপের খাঁচা দিলে আরও ভালো। এবার চলে যাই এদের খাবার নিয়ে। কী খাবার এদের দেবে এবং কেমন ধরনের খাবার এরা পছন্দ করে। এদের সিড মিক্স দিতে হবে। এদের ডেলি সিড মিক্স দিতে হবে। সিড মিক্সের মধ্যে থাকবে বেশিরভাগ পরিমাণে বড় কাগনি দানা, পরিমাণ মতো সূর্যমুখী দানা, কুসুম দানা, black seed, red millet, white millet, canary seed, ধান, এই সব পরিমাণ মতো দিতে হবে সিড মিক্স বানানোর জন্য। এই সমস্ত দানা দিয়ে সিড মিক্স বানিয়ে আপনারা লাভবার্ড পাখিকে দিতে পারেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে বাইরে থেকে সিড মিক্স কিনে আপনারা দিতে পারেন। এছাড়া প্রতিদিন সফট ফুড দিতে হবে পরিমাণ মতো। এক ফুট গরমকালে দুদিন দেবেন আর শীতকালে 4 দিন দেবেন। পাখি ব্রিডিংয়ে বসার আগে কৃমির কোর্স করিয়ে নিতে হবে, তারপর ব্রিডিং কোর্স করিয়ে নিতে হবে। তারপর সেপ্টেম্বর মাস করে পাখিদের ব্রিডিং করার জন্য হাঁড়ি বা ব্রিডিং বক্স খাঁচার মধ্যে লাগিয়ে দেবেন।
তার আগে আপনাদের বলে রাখি যে লাভবার্ড পাখিকে ব্রিডিংয়ে বসাবেন, ওই পাখিদের বয়স যেন 10 মাসের হয়। 10 মাস হলেই তবে ব্রিডিংয়ে বসাবেন, তবে 12 মাস বয়স হলে সবচেয়ে বেশি ভালো, কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না আপনাদের। তো যাই হোক, লাভবার্ডকে যদি হাঁড়ি দেন তো বাজার থেকে লাভবার্ড পাখির যে হাঁড়ি পাওয়া যায় ওই হাঁড়ি আপনাকে দিতে হবে। আর যদি ব্রিডিং বক্স দেন তো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি লাভবার্ড পাখির যে বক্স পাওয়া যায় ওই বক্সই ব্যবহার করতে হবে। এদের ব্রিডিং বক্সে নেস্টিং মেটেরিয়াল দিতে হবে। নেস্টিং মেটেরিয়াল হিসাবে আপনারা নারকেলের ছোবড়া, শুকনো ঘাস বা খেজুর পাতার ঝাউ ব্যবহার করতে পারেন। পাখি মেটিং করার 10 থেকে 12 দিন পর প্রথম ডিম দেয়। এরা সাধারণত 4 থেকে 6টি ডিম দিয়ে থাকে। 18 থেকে 20 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা প্রথম অবস্থায় ফিমেল পাখিটি খাওয়ায়, পরে বাচ্চা বড় হয়ে গেলে মেল ফিমেল দুইজনই খাওয়ায়। বাচ্চা 1 মাসের হলে পুরোপুরি পালক গজিয়ে যায় এবং ব্রিডিং বক্স থেকে বেরিয়ে আসে। তারপর 2 সপ্তাহ সময় লেগে যায় নিজেরা খাবার খেতে এবং নিজেরা উঠতে শিখতে। পুরোপুরি খাবার খাওয়া শেখা বা উঠতে পারা শেখা হয়ে গেলে বাবা মার কাছ থেকে আলাদা করে দিতে হবে। আর বাবা মাকে 2 সপ্তাহের জন্য রেস্টে রাখতে হবে। এই সময় বাবা মাকে ভিটামিন, ক্যালসিয়াম এবং ভালো খাবার প্রোভাইড করতে হবে। তারপর পরে আবার ব্রিডিংয়ে বসাতে হবে।
ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।